ওহে ভারতের উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গি, হিন্দু সম্প্রদায়ের ভাই এবং বোনেরা, সকলকেই আমি অসম্মান জানিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করছি। যে সকল ভারতীয় মানুষ রয়েছেন পৃথিবীব্যাপী তাদের কর্তৃত্ব বিস্তার করতে চান, নানান দেশে তাদের মাতব্বারি করে নিজেদেরকে নেতা হিসেবে দাবি করতে চান, যে সকল ভারতের উগ্র সংগঠন রয়েছেন যারা অন্য ধর্মের মানুষের প্রতি নানা রকম জুলুম নির্যাতন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদেরকে এই ভিডিওর শুরুতে একটি উদাহরণ দিতে চাই। মনে রাখবেন, কুকুরের বাচ্চা দেয় অসংখ্য, 3টি, 4টি, 5টি, 7টি, আর গাভীতে বাচ্চা দেয় একটি। শেষমেশ দেখা যায় গাভীর বাচ্চাটি মারা যায় না, রোগ ব্যাধি হয় না, সেই শক্তিশালী হয়, সেটি একসময় সম্পদে পরিণত হয়। আর কুকুরে অসংখ্য বাচ্চা দেওয়ার পরেও কুকুরের বাচ্চা শেষমেশ আর টেকে না। কুকুরে খায়, বিড়ালে খায়, মারা যায়, অসুস্থ হয়, খাওয়ার অভাবে মারা যায়। অনেকেই আগেই মানুষই মেরে ফেলে, কারণ কুকুর অসংখ্য বাচ্চা দিলেও এই বাচ্চার মধ্যে কোনো বরকত নাই, কোনো রহমত নাই। কিন্তু গরু বা গাভীতে যদি বাচ্চা দেয় সেটির মধ্যে রহমত আছে, বরকত আছে, তাই সেটি শেষমেশ বড় হয়, শক্তিশালী হয়, সেটি একসময় অর্থে পরিণত হয়। আপনারা অনেক শক্তিশালী একটি রাষ্ট্র, আপনার সামরিক দিক থেকে চতুর্থতম স্থানে আছেন, আপনাদের জনবল ব্যাপক, পৃথিবীতে জনসংখ্যার দিক থেকে আপনারা দ্বিতীয়তম, আর আয়তনের দিক থেকেও আপনারা অনেক বেশি আগানো বাংলাদেশের চেয়ে। আপনি যদি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেন তবেই তো ভালো ব্যবহার পাবেন, আর যদি প্রতিবেশীর সাথে আপনি শত্রুতা ভাবাপন্ন ব্যবহার করেন তারাও কিন্তু আপনাকে শত্রুতা ভাবাপন্ন ব্যবহারই ফেরত দেবে। কুকুরের মতো ব্যবহার না করে, কুকুরের বাচ্চা অনেক হয়েছে বলে, কুকুরের বাচ্চা অনেক জন্ম দেয় বলে, কুকুরে অনেক বড় ফ্যামিলি বলে বেশি হুমকি দামকে যদি গরুকে দেয়, সেটা হবে কুকুরে দেওয়া এক ধরনের বোকামির হুমকি। কুকুর যদি গরুকে বলে, এই গরু আমার তো অনেক বাচ্চা হয় প্রতি বছর, আমি তোর থেকে অনেক বেশি আগানো, অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি বংশ বড়, তাহলে কিন্তু কুকুরে এক ধরনের বোকামি হবে। আর যদি গরুতে চুপ করে থাকে বলে কুকুর মনে করে নেয় যে গাভী তো চুপ করে আছে তাই আমি তাকে হুমকি দামকি দেই, সেটা হবে কুকুরের বোকামি। মনে আপনারা বাংলাদেশিকে যেভাবে হুমকি দামকি দিচ্ছেন সেটা একান্তই আপনাদের উস্কানি, উগ্রতা, জঙ্গিবাদিতার পরিচয়। তাই আপনাদেরকে বলি, দয়া করে বাংলাদেশের সাথ থেকে সরে আসুন। আপনি ইতিমধ্যে বাংলাদেশিদেরকে আপনাদের দেশে ভিসা বন্ধ করে দিয়েছেন, ভিসা দেবেন না, চিকিৎসা দেবেন না, আলু দেবেন না, পেঁয়াজ দেবেন না, কত কিছুতে দেবেন না। বাংলাদেশে কি মরে গেছে? তার কিন্তু আজও বেঁচে আছে, তার দিব্যি ভালো কিছু খাচ্ছে আপনাদের থেকে।